আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম থেকে আয়োজিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ দেহ সুস্থ মন দেখার জন্য। দর্শক, আপনারা জানেন এই অনুষ্ঠানটিতে আমরা নানাবিধ স্বাস্থ্য সমস্যা, এর চিকিৎসা ব্যবস্থা এবং প্রতিরোধ নিয়ে কথা বলে থাকি। এই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো হার্ট অ্যাটাক এবং বুকের ব্যথা নিয়ে। এই বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার মোহাম্মদ মাহফুজুর রহমান, সহযোগী অধ্যাপক, department of cardiology, Chattogram medical college ও হাসপাতাল। ডাক্তার মাহফুজুর রহমান স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।
হ্যাঁ, ধন্যবাদ ডক্টর আদনান আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
শুরুতে আমরা জানতে চাই হার্ট অ্যাটাক বলতে আসলে আমরা সাধারণত কি বুঝে থাকি?
খুব সহজ বাংলায় যদি আমি বলতে যাই, আমাদের হার্টের যে রক্তনালী থাকে সেই রক্তনালী বন্ধ হওয়ার ফলে আমাদের যে হৃদযন্ত্রের যে মাসেল আছে বা মাংসপেশি আছে সেটা যখন ক্ষয়প্রাপ্ত হয় সেটাকেই আমরা হার্ট অ্যাটাক বলে থাকি।
যে হার্ট অ্যাটাক নিয়ে রোগীরা আসে, আসলে কি কি কারণে হার্ট অ্যাটাকগুলো হতে পারে?
হ্যাঁ, একটু আগে বললাম যে হার্ট অ্যাটাক হওয়ার মূল কারণ হলো যে হার্টের রক্তনালীগুলো বন্ধ হয়ে যাওয়া। তো হার্টের যে রক্তনালী যেটা বন্ধ হয়ে যায় সেটার একটা মূল কারণ হচ্ছে অ্যাথেরোস্ক্লেরোসিস, বা আমাদের যে রক্তনালীগুলো আস্তে আস্তে শক্ত হয়ে যায় এবং সেখানে চর্বি জমে। তো আমাদের এটা অনেক যেমন আমাদের পুরুষদের যাদের বয়স বেশি, যাদের উচ্চ রক্তচাপে ভুগে, যাদের ডায়াবেটিস আছে, যারা ধূমপান করে, যারা যে জীবনযাপন পদ্ধতিটা স্বাস্থ্যকর না, তাদের এই অ্যাথেরোস্ক্লেরোসিস প্রসেসটা বেশি হয় এবং আস্তে আস্তে যে রক্তনালী থাকে সেখানে একটা প্লাক জমে, প্লাক মানে একটা চর্বির দলা জমে। সেই চর্বির দলাটা যদি হঠাৎ করে ফেটে যায় তখন আমাদের হার্টের মাসেলের মধ্যে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়। যদি রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায় তখনই কিন্তু এই আমাদের হার্ট অ্যাটাকটা হয়।
মেল অথবা ফিমেল, কাদের ক্ষেত্রে এটা আসলে বেশি ঝুঁকি
এখানে আমরা যেটা মহিলাদের বলি, আমাদের আপ টু মেনোপজ বা মহিলাদের যেটা ঋতুস্রাব বন্ধ হওয়া পর্যন্ত তাদের একটা ন্যাচারাল প্রোটেকশন আছে। সেক্ষেত্রে পুরুষদের ঝুঁকিটা ওই সময় পর্যন্ত বেশি, কিন্তু মহিলাদের যখন মাসিক বন্ধ হয়ে যায়, আফটার মেনোপজ বলি, তখন পুরুষ আর মহিলার ঝুঁকি সমান। কিন্তু প্রথম দিকে আমরা আপ টু 45, আপনার 45 বছর পর্যন্ত পুরুষের ঝুঁকিটা মহিলার চেয়ে বেশি, হার্ট অ্যাটাকের ঝুঁকিটা বেশি।
বেশি হয়? যে একটা রোগী হার্ট অ্যাটাক নিয়ে আপনাদের কাছে আসলো বা ডাক্তারের কাছে গেলেন, কি কি লক্ষণ দেখে আসলে আপনারা বুঝতে পারেন যেটা হার্ট অ্যাটাকের রোগী?
আসলে হার্ট অ্যাটাকের অনেক লক্ষণ আছে, কিন্তু আমরা সবাই যেটা সবচেয়ে বেশি আমরা জোর দিই সেটা হলো বুকে ব্যথা।
এছাড়াও যেমন আপনি হয়তো জেনে অবাক হবেন যে হার্ট অ্যাটাকের কিন্তু 20% মানুষ কিন্তু হাসপাতালে যাওয়ার আগে মৃত্যুবরণ করে। তাহলে এই যে সাডেন কার্ডিয়াক ডেথ, এটাও কিন্তু হার্ট অ্যাটাকের একটা লক্ষণ। হঠাৎ করে অজ্ঞান হয়ে যাওয়া, তারপর হৃদস্পন্দের অনিয়মিত স্পন্দন, যেটাকে আমরা এরিথমিয়া বলি, হার্ট ফেলিউর নিয়ে প্রেজেন্ট করতে পারে, মানে তার শ্বাসকষ্ট নিয়ে প্রেজেন্ট করতে পারে। তো এই হার্ট অ্যাটাকের মোট কথা, হার্ট অ্যাটাকের অনেকগুলো উপসর্গ আছে, তার মধ্যে বুকে ব্যথাটাই হলো অন্যতম।
ধরেন সাধারণ বুকে ব্যথা এবং হার্ট অ্যাটাকের বুকে ব্যথা, এটা আমরা কিভাবে আলাদা করব বা রোগীরা কিভাবে বুঝবেন যে আসলে এটা হার্ট অ্যাটাকের ব্যথা বা এটা অন্য কোনো কারণে ব্যথা?
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা প্রথম হচ্ছে সাইট, যেটা হচ্ছে বুকে হার্ট অ্যাটাকের জন্য যে বুকে ব্যথা হয় সেটা সেন্ট্রাল চেস্ট পেন। রুগী এরকম হাত দিয়ে দেখাবে যে আমার এই জায়গায় ব্যথা হচ্ছে। কিন্তু অন্য অন্য কারণে যে বুকে ব্যথা হয় সাধারণত দেখা যাচ্ছে হয়তো আমার ডান দিকে হচ্ছে বা বাম দিকে হচ্ছে বা পেটের উপরের দিকে হচ্ছে। আরেকটা হলো যে হার্টের অ্যাটাকটা রেডিয়েশন হয়, মানে এটা ছড়ায়, যেমন এটা ধরেন হাতের দিকে যায় বা আমার এদিকে থুতনির দিকে আসে, হাতের দিকে ছড়ায়। আর হার্টের ব্যথাটা হচ্ছে তীব্র ব্যথা হবে এবং অনেক সময় ব্যথা না ঠিক, রুগীর অনেকটা ডিসকমফোর্ট হয়, মনে হয় যে কিছু একটা বসে আছে বা ভারী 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 ভাব, চাপ চাপ ভাব।
ভারী,
আর এটা হলো যে যখন সে কোনো পরিশ্রম করবে, হয়তো সে সিঁড়ি বাচ্ছে অথবা সে একটু দৌড়ের উপর কাজ করছে, তখন তার ব্যথাটা আসবে। আবার সে একটু বসে আছে, সে একটু রেস্ট নিচ্ছে, তখন ব্যথাটা চলে যাবে। আবার কিছু অ্যাসোসিয়েটেড সিমটম বলি আমরা, যেমন তার সাথে ঘাম দিবে, নশিয়াটিক, তার বমি বমি ভাব হবে, তার মাথা ঘুরাবে, এই জিনিসগুলা হার্ট অ্যাটাকের এই কিছু দেখে আমরা মোটামুটি একটা অনুমান করতে পারি যে ব্যথা, বুকের ব্যথাটার প্রধান কারণ হার্ট অ্যাটাক।
অনেক সময় তো অজ্ঞানও হয়ে যেতে পারে।
হ্যাঁ, অজ্ঞান হয়ে যেতে পারে যখন হৃদস্পন্দনের যে কম্পনটা অনিয়ন্ত্রিত বা অনিয়মিত হয়, যেটাকে আমরা এরিথমিয়া বলি। এরিথমিয়া হলে অনেক সময় তার সিনকোপ বলি আমরা, সিনকোপ বা লস অফ কনসাসনেস বা অল্টার্ড মেন্টাল স্ট্যাটাস বা তার জ্ঞানের মানে যে জ্ঞান তার যে সজ্ঞানে থাকে সেটার কিছুটা ব্যতিক্রম হতে পারে।
ধরেন একটা রোগী এই ধরনের লক্ষণগুলো নিয়ে বাসায় অনুভব করলো যে ওনার এই হার্ট অ্যাটাকের লক্ষণগুলো হচ্ছে, যেটা আপনি বললেন বুকে ব্যথা বা ডান সাইডে রেডিয়েট বা বাম সাইডে রেডিয়েট করা বা এখানে রেডিয়েট করা, ঘাম, বমি বমি ভাব, ওই সময়টা আসলে রোগীর করণীয়টা কি বাসায়?
যদি কেউ মনে করে যে এরকম তার ব্যথাটা হার্ট অ্যাটাকের জন্য হচ্ছে বুকে ব্যথা, অনেকের কিন্তু আগেই দেখা যায় যাদের হার্ট অ্যাটাক হয় তাদের কিন্তু আগে দেখা যায় হার্টের কিছু রোগ থাকে, সেক্ষেত্রে তার কাছে যদি ইকোস্প্রিন থাকে, সে 75 মিলিগ্রাম যদি থাকে, 4টা ট্যাবলেট একসাথে ভরা পেতে খেয়ে নিতে পারে। তার সাথে যদি তাকে ওই যে নাইট্রোগ্লিসারিন স্প্রে থাকে সেটা জিহ্বার নিচে দিতে পারে। কিন্তু দেওয়ার পরে তাকে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ জিনিস, যেটা অনেকেই মানে আপনার খেয়াল করে না, সেটা হলো তাকে ধরেন সে পাঁচতলাতে আছে, সেকে কিন্তু সিঁড়ি বেয়ে নিচে নামানো যাবে না বা তাকে হঠাৎ কোনো পরিশ্রম করতে দেওয়া যাবে না, তাকে বিশ্রামে রাখতে হবে এবং দ্রুত তাকে হাসপাতালে নিয়ে এসে চিকিৎসা করাতে হবে। এবং হার্ট অ্যাটাকে আপনি জানেন যে হার্ট অ্যাটাকের একটা বড় জিনিস হলো যে হার্ট অ্যাটাকে কিন্তু মৃত্যু ঝুঁকি থাকে। তাহলে আমার যদি সামান্যতম সন্দেহ হয় যে এটা হার্ট অ্যাটাকের জন্য বুকে ব্যথা হচ্ছে, দ্রুত তাকে নিকটস্থ হাসপাতালে নিয়ে আসতে হবে।
বা অনেক সময় যদি দেখা যায় যে লক্ষণগুলো কনফিউজিং, এটা হার্ট অ্যাটাকও হতে পারে বা অন্য কোনো কারণে হতে পারে, ওই সময় তো আসলে আমাদের ঝুঁকি নেওয়াটা ঠিক হবে না।
না, কোনো ঝুঁকি নেওয়া ঠিক হবে না, হাসপাতালে নিয়ে আসতে হবে। হাসপাতালে আমরা এখন খুবই সিম্পল একটা ইসিজি আর একটা আমরা ব্লাডের একটা বলি সিরাম ট্রোপোনিন, এই দুইটা পরীক্ষা করলে আমরা মোটামুটি একটা নিশ্চিত হতে পারি যে অলমোস্ট মোর দেন 90% আমরা একটা নিশ্চিত হতে পারি যে এটা এই বুকে ব্যথাটা হয় হার্ট অ্যাটাকের জন্য অথবা হার্ট অ্যাটাকের জন্য না। তো সুতরাং নিকটস্থ হাসপাতাল যেখানে একটা ইসিজি করার ব্যবস্থা আছে, এখন মোটামুটি ইসিজি করার ব্যবস্থা সব জায়গায় আছে, যত ছোট হাসপাতালে হোক একটা ব্যবস্থা আছে। তো সুতরাং তাকে অবশ্যই নিকটস্থ হাসপাতালে নিয়ে যেতে হবে, সামান্যতম সন্দেহ হলেও।
তো এই সময়টাতে ধরেন অনেক সময় দেখা যায় যে রোগীর নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে বা অক্সিজেনের ডিমান্ড আছে, তো ওই সময়টাতে আসলে করণীয় কি? আমাদের বাসা থেকে হাসপাতাল
আসলে হার্ট অ্যাটাকে অক্সিজেনের ডিমান্ড খুব বেশি হয় না, সেরকম অক্সিজেন খুব বেশি কমে না, খুব বেশি লাগে না।
হয় না।
এখন অবশ্য যে করোনার পর থেকে সবারই পালস অক্সিমিটার আছে, সবাই বাসায় চেক করতে পারে। সেটা যদি কোনো কারণে 90%-এর নিচে নামে তখন তাকে আমরা অক্সিজেন দিতে পারি, কিন্তু তার যদি SP2 বা আমরা অক্সিজেন স্যাচুরেশন যদি 90% উপর থাকে কোনো অক্সিজেন থেরাপি দেওয়ার কোনোই প্রয়োজন নাই।
ধরেন একটা রোগীকে উনি লক্ষণগুলো নিয়ে হাসপাতালে আসলো, আপনারা ইসিজি এবং ট্রপোনিন I করলেন, এই দুইটা পরীক্ষা, এর বাইরেও কি কোনো পরীক্ষা করার দরকার আছে?
হ্যাঁ, এর বাইরেও আমরা অনেকগুলো পরীক্ষা করার দরকার আছে। যেমন আমরা হার্ট অ্যাটাক আবার অনেক ধরনের হয়, কিছু আছে মৃদু ধরনের, কিছু আছে আপনার একটু বেশি মাত্রায় তীব্র। এটাকে আমরা তিন ভাগে ভাগ করি, unstable angina, non ST elevated MI, ST elevated MI. তো যেগুলো আপনার যে আমরা তার একটা ব্লাড, আমরা সাধারণত আসলে একটা রুটিন ব্লাড পরীক্ষা করি, তার যদি ডায়াবেটিস থাকে আমরা সুগারটা নিয়ন্ত্রণে আছে কিনা সেটা দেখি, সাথে আমরা অনেক সময় ইকোকার্ডিওগ্রাফিটাও করি। আবার যেটা যদি সে এসটি এলিভেটেড এমআই, যেটা একদম অতিরিক্ত তীব্র ধরনের হার্ট অ্যাটাক, সেটা যদি নিয়ে আসে, সেটার আমরা অনেক সময় সাথে সাথে এনজিওগ্রাম করে আমরা রিংও বসাই দিই। কারণ এনজিওগ্রাম করে সাথে সাথে যদি আমরা তার যে ব্লকটা আছে সেটা ছুটাই দিই, সেটা হলো সবচেয়ে ভালো চিকিৎসা। এটা হলো সবচেয়ে তীব্র ধরনের যেটা হার্ট অ্যাটাক বা এসটি এলিভেটেড এমআই আমরা বলে থাকি।
যেটাকে কি আমরা প্রাইমারি পিসিআই বা যেটা বলে থাকি যেটা, এটা এই যে আপনি আরেকটা কথা বললেন আনস্টেবল অ্যানজাইনা, এটার সাথে আপনার নন এসটিএমআই বা এলিভেটেড এমআই এর পার্থক্যটা আমরা কিভাবে করব আসলে?
হ্যাঁ, সেটাকে আমরা যেটাকে প্রাইমারি পিসিআই যেটা বলে থাকি। আনস্টেবল অ্যানজাইনাতে রক্তনালীটা বন্ধ হয়, কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ হয় না। এখানে তার বুকে ব্যথা হয়, অন্য অন্য সিমটম সবই থাকে, কিন্তু তার মাসেল ড্যামেজ হয় না, ট্রোপোনিন এটা বাড়ে না। কিন্তু নন এসটিএমআই এবং এসটিএমআই যেখানে, সেখানে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায় রক্তনালীটা এবং তার মাসেল ড্যামেজ থাকে। এসটি এলিভেটেডে অনেক বেশি মাসেলগুলো ক্ষয় হয়, কিন্তু নন এসটিএমআইতে আরেকটু কম হয়। পার্থক্য শুধু এখানে।
কম হয় পার্থক্য এটা। এই যে আপনাদের ট্রিটমেন্টের ক্ষেত্রে একটা জিনিস আপনারা প্রায় বলে থাকেন গোল্ডেন আওয়ার, এই গোল্ডেন আওয়ারটা কত সময় পর্যন্ত আমরা বলবো গোল্ডেন আওয়ার, বা এই সময় আমাদের করণীয়গুলো কি কি?
হুম হুম। আচ্ছা, গোল্ডেন আওয়ারটা হলো যে এক এক মানে চিকিৎসার বিভিন্ন ক্ষেত্রে গোল্ডেন আওয়ার। একটা যেমন হচ্ছে যে আমরা এখানে অনেক ধরনের চিকিৎসা দিই। এই যখন হার্ট অ্যাটাক নিয়ে আসে সাথে সাথে আমরা তাকে বুকে ব্যথা কমানোর জন্য বললাম যে স্প্রে দিই, দরকার হলে আমরা তাকে মরফিনও দিই, অনেক সময় মরফিন বেশি বুকে যদি না কমে, সাথে আমরা তাকে কিছু রক্ত তরল করার অ্যান্টিপ্লেটলেট ওষুধ দিই। আবার যদি ওই যে STEMI যেটা বললাম সেটা নিয়ে আসলে আমরা তাকে যে রক্ত যে জমাট বাঁধে সেটা ভাঙার জন্য একটা ওষুধ দিই, সেটা হচ্ছে উইদিন 1 আওয়ার, যেটা যদি আমরা করতে পারি, এটাকে গোল্ডেন আওয়ার বলে, তাহলে সবচেয়ে ভালো। আবার একটা বললাম যে আপনাকে আমি প্রাইমারি PCI, এই প্রাইমারি PCIর জন্য গোল্ডেন আওয়ারও কিন্তু 12 আওয়ার্স। আমাকে যদি 12 ঘন্টার মধ্যে যদি তাকে আমি এনজিওগ্রাম করে তার যেখানে ব্লক, যে ব্লকের জন্য এইবার তার হার্ট অ্যাটাকটা হয়েছে, সেটা যদি আমি রিং বসাই দিতে পারি 12 ঘন্টার মধ্যে, সেটা হলো সবচেয়ে উত্তম।
উত্তম। এছাড়াও তো আপনারা ধরেন এই যে প্রাইমারি PCI বাদ দিয়েও তো আপনারা এনজিওগ্রামের মাধ্যমে স্টেন্টিং করে থাকেন, এই জিনিসটা নিয়ে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ, এই যে প্রাইমারি যেটা PCI, সেটা আসলে আমরা এনজিওগ্রাম, এনজিওপ্লাস্টি প্রথমে আমরা যে কোনো যখন রিং বসাবো আমাকে আগে দেখতে হবে আমার রিংটা ব্লকটা কোন জায়গায় আছে, সেটার জন্য প্রথম হচ্ছে এনজিওগ্রাম।
এনজিওগ্রাম করব,
এনজিওগ্রাম করে আমরা ব্লকটা দেখবো যে কোন জায়গায়, সেটা দেখে আমরা তখন আমরা যেখানে ব্লক আছে সেখানে আমরা রিং বসাই দিব। এবং এটা যখন আমরা এসটি এলিভেটেড এমআইতে সাথে সাথে করি, সেটাকে আমরা প্রায় মানে 12 ঘন্টার মধ্যে করি সাধারণত, এবং এটা 48 ঘন্টা পর্যন্ত করা যায়, কিন্তু সবচেয়ে বেশি লাভ হচ্ছে 12 ঘন্টার মধ্যে করা। করে যখন আমরা 12 ঘন্টার মধ্যে যখন রিং বসাই তার এই ব্লকটা আমরা খুলে দিই, তখন সেটাকে প্রাইমারি PCI বলা হয়।
Primary PCI। আরেকটা জিনিস জানতে চাচ্ছি, ধরেন এই যে হার্ট অ্যাটাক পরবর্তীতে কিছু জটিলতা তো তৈরি হয়, কি কি ধরনের জটিলতাগুলো নিয়ে রোগীরা আপনাদের কাছে আসেন?
হ্যাঁ, একটা তো বললাম যে সাডেন কার্ডিয়াক ডেথ, রুগী হঠাৎ করে মৃত্যুবরণ করতে পারে। হার্টের মাসেল যেহেতু ক্ষয় হচ্ছে, তাহলে রুগীর তার হার্ট ফেলিওর নিয়ে আসতে পারে। হার্ট ফেলিওর হলে তার দেখা যাবে যে তার প্রেশার কমে যাচ্ছে, তার শ্বাসকষ্ট হচ্ছে, শুতে পারছে না, শুইলে দম বন্ধ হচ্ছে, বসে থাকতে হচ্ছে, বুক ধরফর করতে পারে, অনিয়ন্ত্রিত যেটা আমরা বললাম যে বা অনিয়মিত হৃদস্পন্দন বা অ্যারিথমিয়া হতে পারে। তারপর তার আমাদের হার্টের অনেকগুলো কভারিং থাকে, যেটা হচ্ছে পেরিকার্ডিয়াম, ওখানে পেরিকার্ডিয়ামে পেরিকার্ডাইটিস বা তার ওখানে পানি জমতে পারে, তারপর তার প্রেশার কমে যেতে পারে, সে অজ্ঞান হয়ে যেতে পারে। আর যেটা হচ্ছে যে সবচেয়ে যেটা খারাপ সেটা মৃত্যুবরণ পর্যন্ত করতে পারে।
একটা পেশেন্ট উনি হাইপারটেনসিভ এবং ডায়াবেটিক পেশেন্ট, কিন্তু ওনার কার্ডিয়াক কোনো সমস্যা নেই, তো উনি রুটিন চেক আপের ক্ষেত্রে উনি কি ধরেন ETT বা ইকোকার্ডিওগ্রাফি এগুলো কি করতে পারবেন?
না, রুটিন চেক আপে সবারই ETT করার দরকার নাই। আপনি মনে রাখবেন যে এটা ঝুঁকি কাদের বেশি, ঝুঁকি যে বললেন যে একটা মেল পেশেন্ট, ধরেন একটা 50 ইয়ার মেল, সে তার হাইপার টেনশন আছে, ডায়াবেটিস আছে, সে স্মোক করে, তার ঝুঁকি বেশি থাকবে। তো সেক্ষেত্রে আমরা যদি প্রথমে স্ক্রিনিং করি, আমরা একটা ECG করতে পারি। ECG তো যদি তার যদি কোনো বুকে ব্যথা না থাকে, সেক্ষেত্রে আমাদের ফার্দার এরকম খুব ইয়া দরকার নেই, কিন্তু তার বুকে ব্যথা আছে এবং চেস্ট পেনটা যেটা বললাম ওরকম ধরন আছে, তখন আমরা সাথে একটা ইকো করি। ইকোতে যদি কিছু না পাওয়া যায় তখন আমরা তাকে ETT suggest করি বা এক্সারসাইজ টলারেন্স টেস্ট, যেটা আমরা দৌড়ায় দৌড়ায় ECG করে তার ইয়াটা দেখি, আমরা তার যে ইসিজি চেঞ্জটা দেখি, তখন আমরা সেটা করতে পারি।
জি, সাথে এই ক্ষেত্রে তো আমাদের যেটা আমরা লিপিড প্রোফাইল করে থাকি এটাও বেশ গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, যে আমাদের রক্তে যে চর্বির যে পরিমাণ সেটা যদি বেশি থাকে বা কিছু কিছু চর্বির পরিমাণ যদি কমে যায় বা বেড়ে যায়, সেক্ষেত্রে আমাদের এই যে যেটা বললাম আপনাকে প্রথমে বলছি, হার্ট অ্যাটাকের মূল কারণ হলো যে অ্যাথেরোস্ক্লেরোটিক প্রসেস, এটার সাথে অনেকগুলো জড়িত। এই পুরো অ্যাথেরোস্ক্লেরোটিক প্রসেস করার জন্য অনেক কিছু জড়িত, যেমন আমার রক্তে চর্বির মাত্রা, আমার ব্লাড প্রেশার, আমার ব্লাড সুগার, আমার রক্তে চর্বির মাত্রা, আমার কুঅভ্যাস। আরেকটা ইম্পর্টেন্ট হলো ফ্যামিলি হিস্ট্রি। অনেকে দেখবেন যে কোনো তার রিস্ক ফ্যাক্টর নাই, দেখবেন যে অল্প বয়সে এমআই হয়ে গেছে, তার ফ্যামিলি হিস্ট্রিতে দিয়ে গিয়ে দেখবেন যে তার কিন্তু ফার্স্ট ডিগ্রি রিলেটিভ যেটা বলি, মা বাবা ভাই বোন, কারো না কারো দেখবেন যে এরকম হিস্ট্রি আছে। তো ফ্যামিলি হিস্ট্রি কিন্তু one of the risk factor, এটার দিকেও আমাদের নজর দিতে হবে।
ধরেন একটা পেশেন্ট আসলো হার্ট অ্যাটাক নিয়ে, পর আপনারা এনজিওগ্রাম করেও হয়তো ওনার কোনো ব্লক পাওয়া যায়নি বা স্টেন্টিংয়ের দরকার হয়নি, এই রোগীগুলো আপনাদের কাছে ফলো আপে কতদিন পর পর আসলে আসলে রোগীর জন্য ভালো?
এটা নির্ভর করে আসলে রুগীর অবস্থার উপরে। যে রুগীর কোনো যদি সাধারণত দেখা জটিলতা না থাকে তো আমরা সাধারণত 1 মাস পর ফলো আপে দিই, কিন্তু একটা রুগী যখন আসলো সাথে হার্ট ফেলিউর আছে, আমরা তো আরও ফ্রিকোয়েন্ট ফলো আপ, 1 সপ্তাহ পরেও ফলো আপ করতে পারি। সেক্ষেত্রে নির্ভর করবে যে রুগীটার কতটুকু জটিলতা আছে এবং তার হার্ট মাসেল ড্যামেজ কতটুকু হয়েছে সেটার উপর নির্ভর করে, এবং তার রিস্ক ফ্যাক্টর ম্যানেজমেন্ট, যেটা বললাম যে আমাদের একবার যার এমআই হয় তার কিন্তু আবার রিকারেন্ট এমআই হওয়ার চান্সগুলো বেশি থাকে।
পসিবিলিটি থাকে।
সেক্ষেত্রে রুগীকে ঠিকমতো অনেক ওষুধ মানে কাউন্সিলিং is very important. যে আমরা যেটা দেখি যে আবার যেগুলো রিকারেন্ট অ্যাটাক নিয়ে আসে এরা অনেকে দেখা যায় ওষুধটা বন্ধ করে দেয়। আর আপনি জানেন যে ওষুধকে হার্ট অ্যাটাকের চিকিৎসা কিন্তু ব্যয়বহুল, তো ব্যয়বহুল হওয়াতে অনেকে দেখা যায় কন্টিনিউ করে না, ওষুধগুলো বন্ধ করে দেয়, তার প্রেশারটা নিয়ন্ত্রণে রাখে না, তার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখে। আরেকটা হলো স্থূলতা, ওজনটা নিয়ন্ত্রণ রাখতেছে না। তো এগুলাকে আমরা ঠিক রাখার জন্য অনেক সময় একটু ফ্রিকোয়েন্ট ফলো আপ দিই, হয়তো 15 দিন পর পর। রুগীর অনেক যে রুগী দেখতেছি আমরা ভালো মোটামুটি মেনটেন করতেছি, তাকে আমরা একটু দূরবর্তী সময় বা একটু সময় নিয়ে ফলো আপ দিই, বা যাদেরকে দেখতেছি আরও বেশি এগুলা নিয়ন্ত্রণ করতে হবে বা তাকে আরেকটু অ্যাডজাস্ট করতে হবে, তাদেরকে আমরা আর একটু ফ্রিকোয়েন্ট ফলো আপ দিই বা বারবার ফলো আপের কথা বলি।
এইসব রোগীদের ক্ষেত্রে মানে ফুড হ্যাবিট বা খাদ্যাভ্যাসের কি কি আসলে সমস্যা হতে পারে বা কি খেতে পারবে কি খেতে পারবে না, এই ধরনের কোনো কিছু আছে কি না
হ্যাঁ, আপনি জানেন যে prevention is better than cure, প্রতিকারের চেয়ে প্রতিরোধই উত্তম। যেহেতু হার্ট অ্যাটাক একবার হয়ে গেলে আপনার কিছু না কিছু মাসেল কিন্তু ড্যামেজ হয়ে গেছে এবং আপনার অনেক ব্যয়বহুল চিকিৎসা নিতে হয়। সেক্ষেত্রে আমাদের প্রথম কথা হলো প্রতিরোধই উত্তম। তো প্রতিরোধের ক্ষেত্রে খাদ্যাভ্যাস একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। আমাদেরকে মনে রাখতে হবে যে খাদ্যাভ্যাসের ব্যাপারটা একটা জিনিস মনে রাখতে হবে যে আপনি যে কয় টাকা ইনকাম করেন আর কয় টাকা খরচ করেন। ধরেন আপনি 2 লাখ টাকা ইনকাম করেন, 1 লাখ টাকা খরচ করেন, তাহলে আপনার 1 লাখ টাকা জমতেছে ব্যাংকে। ঠিক সেই হিসাবে আমার সারাদিন কত কিলো ক্যালোরি দরকার আর আমি কত কিলো ক্যালোরি খাচ্ছি। ধরেন আমার দরকার 2000 কিলো ক্যালোরি, আমি খাচ্ছি 4000 কিলো ক্যালোরি, তাহলে বাকি 2000 কিলো ক্যালোরি কিন্তু এই চর্বি হিসাবে কিন্তু আমার শরীরের রক্তনালীতে, আমার লিভারে বিভিন্ন জায়গায় জমবে।
জমা হতে থাকবে।
তো সুতরাং আমাকে লো ক্যালোরি ফুড যেগুলা, শাকসবজি, ফল, বিশেষ করে সবুজ শাকসবজি, ফল এগুলো বেশি করে খেতে হবে। আমাকে মাছ, প্রোটিনের ক্ষেত্রে আমাকে মাছ, সামুদ্রিক মাছ এগুলোর উপরে বেশি জোর দিতে হবে। মুরগি উইদাউট স্কিন, মানে আমার মুরগির চামড়ার নিচে অনেক কোলেস্ট্রল থাকে, সেগুলো আমাদেরকে বাদ দিয়ে মুরগিটা আমরা খেতে পারি। আরেকটা হলো যে যেগুলো চার পায়ে জন্তু, যেমন গরু, ছাগল, এগুলোর মাংসগুলো আমাদেরকে একটু অ্যাভয়েড করে, রেড মিট যেটা আমরা এক কথা বলে থাকি, সেগুলো একটু আমরা কম খেতে হবে।
রেড মিট যেটা আমরা বলি,
আর হচ্ছে ভাত বা কার্বোহাইড্রেটও কিন্তু আমাদের একটু বেশি ক্যালোরি দেয়। আমরা যেমন অনেকগুলো ভাত খেয়ে ফেলি এবং আমাদের জেনেটিক্যালি এখানে কিন্তু টিজি বেশি থাকে, তো সেক্ষেত্রে অনেকগুলো যেমন একসাথে অনেক ভাত খাওয়া, এগুলো আমাদেরকে পরিহার করতে হবে। আরেকটা হলো এখন কিন্তু ফাস্টফুড কালচার খুবই খারাপ। আপনার ট্রান্সফ্যাটি অ্যাসিড নামে একটা কথা শুনবেন, যেটা ডেডলি কোলেস্ট্রল। যে ফাস্টফুডে কিন্তু যেখানে বেশি ফ্রাইং করা হয়, ফাস্টফুড করা হয়, এখানে কিন্তু এই যে চিজ, বাটার, যেগুলো হাই ক্যালোরি ফুড, আপনার সাথে যে ট্রান্সফ্যাট থাকে এগুলো দেওয়া হয়, যে এই কালচার থেকে কিন্তু দূরে আসতে হবে। তো আমার আরেকটা হলো যে আমাদের প্রচুর পরিমাণে পানি, আমরা পানি খেতে হবে। আর খাওয়ার আরেকটা ব্যাপার হলো যে আমাকে নির্দিষ্ট সময় খেতে হবে এবং ভাগ ভাগ করে অল্প অল্প করে খেতে হবে। হঠাৎ করে বেশি খাওয়াটা এটা ভালো না।
ফাস্টিং লিপিড প্রোফাইলটা আসলে একটা রোগী, হার্ট অ্যাটাকের রোগীদেরকে কতদিন পর পর মিনিমাম করতে হবে?
এটা হচ্ছে যে আমরা according to guidelines, European Society of কার্ডিওলজির guideline, সেটা অনুযায়ী আপনি প্রথমে তো একটা বেসলাইন করবেন হার্ট অ্যাটাকের সময়, এবং হার্ট অ্যাটাকের পরবর্তী 4 থেকে 6 সপ্তাহের মধ্যে অবশ্যই একটা রিপিট করতে হবে। এবং আমাকে বলছে যে যেটা আমি পাবো সেটা 50% নামায় নিয়ে আসতে হবে হার্ট অ্যাটাক রোগীদের ক্ষেত্রে উইদিন 4 to মানে 4 থেকে 6 সপ্তাহের মধ্যে। খুব ইন্টেন্সিভ এখন বলতেছে, খুব মানে অতিমাত্রায় আমাদেরকে এটা কমায় নিয়ে আসতে হবে।
না, আমরা একটা জিনিস খেয়াল করি, যখন ধরেন একটা রোগী মেডিকেলে বা কোথাও ভর্তি হয়, ওখান থেকে ডিসচার্জের সময় দেখা যায় কি লিপিড লোয়ারিং দেওয়া থাকে, ওনারা তার ফলো আপও করে না, দেখা যাচ্ছে 1 বছর 1.5 বছর খেতেই থাকছে খেতেই থাকছে। ওইসব রোগীর ক্ষেত্রে আসলে মিনিমাম কতদিন পর পর আসলে ওনাদেরকে আমরা সাজেস্ট করব?
হ্যাঁ, এটা আসলে লাইফ মানে সারা জীবনই খেতে হবে। এটা আমরা শুধু যে লিপিড কমানোর জন্য দিই তাই না, আমরা লিপিড কমানোর জন্য যে ওষুধগুলো দিই এগুলোর আরও অনেক কাজ আছে। এগুলো আমাদের যে এই যে অ্যাথেরোস্ক্লেরোসিস প্রসেসটা বললাম, সেটা কিন্তু একটা প্রদাহের কারণ হয়, এটাকে আমরা ইনফ্ল্যামেশন বলি। এই ইনফ্ল্যামেশনটা কিন্তু আমাদের এই যে যা আমরা স্ট্যাটিন বলি, স্ট্যাটিন যে ড্রাগগুলো দিয়ে এগুলো কমায়, প্লাকটাকে স্টাবিলাইজ করে, তারপর আমাদের ভেসেল স্টাবিলাইজেশন করে, অনেকগুলা কাজ করে যেগুলো আমাদের এই ওষুধগুলা। তো আমরা যে এদেরকে বলি যে এটা লাইফ লংই খেতে হবে এবং এটা অনেক উচ্চ মাত্রায় খেতে হবে। এবং দেখা যায় অনেক উচ্চ মাত্রায় যখন খায়, যেগুলো এই যে বললেন আনস্টেবল এনজাইনা, আমরা পরে দেখি যে এনজিওগ্রাম করে অনেকের আর কোনো প্লাকই থাকে না। কিন্তু যেটা সবচেয়ে বাস্তবতা যেটা হলো যে আমরা এখানে ওষুধের ডোজ ঠিক করে দিলে দেখা যায় অন্য কোনো কাজ অন্য কোনো জায়গায় গেলে বা ওষুধের দোকানে গেলে ডোজটা হয় বন্ধ করে দেওয়া হয়, নাহলে কমায় দেওয়া হয়, এবং পরবর্তীতে রুগী আরেকটা দেখা যায় অ্যাটাক নিয়ে আসে।
কমাই দেওয়া হয়।
এটা একটা সমস্যা।
এই যে হার্ট অ্যাটাকের রোগীদের ক্ষেত্রে লাইফস্টাইল মডিফিকেশন বা ওনাদের জীবনযাত্রার মান বা চলাফেরাটা কিভাবে আসলে কন্ট্রোল করবে
হ্যাঁ, এটা হচ্ছে যে একটা তো খাদ্যাভ্যাসের কথা বললাম, 2 নম্বর হচ্ছে ব্যায়াম, খুবই মানে আপনার একটা ইম্পর্টেন্ট জিনিস যে আমাদের অন্তত প্রতিদিন 30 মিনিট ব্রিস্ক ওয়াকিং, জোরে জোরে হাঁটা এবং দৌড়ের মতো করে প্রতিদিন 30 দিন মিনিমাম ন্যূনতম, এবং সপ্তাহে 5 দিন, তার মানে 150 মিনিট আমাকে সপ্তাহে অন্তত জোরে জোরে হাঁটতে হবে।
বলে ফেললেন। জি,
অনেক দেখবেন যে মহিলা বা পুরুষ এসে বলে আমি তো সারাদিন অনেক কাজ করি, কী কাজ করে? যে আমি দোকানে কেনা বেচা করি, বলো যে আমি বাসার কাজ এবং দোকানের কাজ কোনো ব্যায়াম হয় না। আপনি যখনই আপনার নাড়ির গতি বাড়বে বা ঘাম ঝরবে তখন বুঝতে পারবেন যে আপনার ব্যায়াম হচ্ছে বা আপনার একটা প্রচণ্ড ক্যালোরি বার্ন হচ্ছে।
ক্যালোরি বার্ন হচ্ছে,
সুতরাং বলতে হবে যে না, এটা তো হবে না, আপনাকে দৌড়াতে হবে, আপনাকে জোরে জোরে হাঁটতে হবে বা দৌড়াইতে হবে, বা আপনি প্রতিদিন টেবিল টেনিস খেলেন দুইটা, বা আপনি একটু বাচ্চাদের সাথে খেলেন, দৌড়ান একটু জোরে জোরে, অর্ধেক রিক্সা গিয়ে অর্ধেক জোরে জোরে হেঁটে যান। ব্যস্ত জীবনে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। তো এগুলো খুবই ইম্পর্টেন্ট। এটা গেল ব্যায়ামের একটা। আরেকটা হলো ওজন। এখন আপনি দেখবেন যে স্থূলকায় বা ওবেসিটি যেটা, এটা এখন কিন্তু একটা মারাত্মক রকম প্রিভ্যালেন্ট হয়ে গেছে।
ওবেসিটি যেটা, জি,
বাচ্চাদের যেমন আমি মেডিকেলে যখন পড়াইতে যাই দেখি যে অনেকেরই এখন, আমাদের সময় আমি ছবি দেখি আর এখন ছবি দেখি, আমাদের সময় দেখতাম যে সব আমরা শুকনা বা লিকনা, এখন দেখি যে সবাই মোটামুটি একটু স্বাস্থ্যবান।
স্বাস্থ্যবান,
তো এই স্বাস্থ্যবান হওয়াটা কিন্তু আসলে স্বাস্থ্যকর না। তো সেটা কিন্তু আমাদের এই যে জিনিসটা, আমাদের যদি ওজন বাড়তি থাকে সেটা বিএমআইকে আমাদেরকে কমায় নিয়ে আসতে হবে। কুঅভ্যাস যদি থাকে আমাদের, যেমন কেউ যদি ধূমপান করে, ধূমপানের সাথে হার্ট অ্যাটাকের সরাসরি রিলেশন আছে। ধূমপান কিন্তু প্রেশারও বাড়ায়। ধূমপানের তো অনেক পার্শ্ব প্রতিক্রিয়া, ধূমপান করে, অন্য কোনো যেমন মাদকদ্রব্য অ্যালকোহল খায়, যেমন অ্যামফেটামিন কিন্তু যেটাই আমরা ইয়াবা বলি, সেটা কিন্তু সরাসরি হার্ট মাসেলকে ক্ষতিগ্রস্ত করে, হার্টের রক্তনালী। তো এগুলো যদি কারো থাকে সেই কুঅভ্যাসগুলো তাকে ত্যাগ করতে হবে। আরেকটা জিনিস হলো যে রিল্যাক্সেশন। আমরা খুব খুব স্ট্রেসফুল লাইফে থাকি, সারাক্ষণ ব্যস্ততা, টাইমিং মেনটেন করতেছি। এখন কিন্তু স্ট্রেসফুল লাইফকেও কিন্তু বলতেছে one of the risk factor for heart attack.
heart attack,
তাহলে আপনি স্ট্রেস কমায় নিয়ে আসতে হবে, জীবনকে সহজভাবে নিতে হবে, সঠিক সময় ঘুমাইতে হবে। দরকার হলে আপনি মেডিটেশন করেন, নামাজ পড়েন, যার যার ধর্ম পালন করেন, জীবনকে সহজভাবে নেওয়ার চেষ্টা করেন। এই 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 জিনিসগুলো মেনটেন করতে হবে। আরেকটা হলো পর্যাপ্ত ঘুমাইতে হবে, মিনিমাম আপনার 6 থেকে 8 ঘন্টা প্রতিদিন ঘুমাতে হবে।
হ্যাঁ,
সবাই একটা মানুষ যদি সাধারণত এগুলো সব কিছু মেনে চলে, সাধারণত দেখা যায় যে তার হার্ট অ্যাটাকের ঝুঁকি কিন্তু অনেক কমে যায়।
বুঝতে পেরেছি। আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দর্শকদের থেকে বিদায় নিন।
আমরা প্রায় যে একটা কথা প্রথমে বললাম যে prevention is better than cure, প্রতিকারের চেয়ে প্রতিরোধই উত্তম। সুতরাং আমাদেরকে দেখতে হবে যে আমরা যে খাওয়া দাওয়া খাচ্ছি সেগুলো স্বাস্থ্যকর কিনা, আমরা যে আমার যদি কোনো উচ্চ রক্তচাপ থাকে সেটা আমি নিয়ন্ত্রণে রাখতেছি কিনা, আমার যদি ডায়াবেটিস থাকে সেটা আমি নিয়ন্ত্রণে রাখতেছি কিনা, আমার যদি কুঅভ্যাস থাকে সেগুলো আমি ত্যাগ করতেছি কিনা। আর কিছু কিছু জিনিস হলে আমাদের নিজেদের কিছু জিনিস জানতে হবে, আমার বিএমআই কত, আমার ওজন কত, আমার কোলেস্টেরল কত, আমার ব্লাড সুগার কত, আমার কিছু এই সংখ্যাগুলো কিন্তু জানতে হবে, আমার কোমরের মাপ কত সেগুলো আমাদের জানতে হবে। এবং আমি যদি ঝুঁকিতে থাকি সেগুলো কিন্তু চিকিৎসা করতে হবে। তো এগুলো যদি আমি মেনে চলি এবং আমি যদি সঠিকভাবে পালন করি এবং ডাক্তার যদি আমাকে কোনো ওষুধ দেবে। আর একটা হলো যে হার্ট অ্যাটাকের পরে যদি কোনো বা অন্য কোনো অসুখের পর যদি আমাকে ওষুধ দেয়, সেগুলো কিন্তু ডাক্তারের পরামর্শ ব্যতীত বন্ধ করা যাবে না। তো আমরা যদি সবাই সব নিয়ম মেনে চলি, একটা স্বাস্থ্যকর জীবনযাপন করি, আমরা সুস্থ থাকতে পারবো এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক কমিয়ে ফেলতে পারবো।
ধন্যবাদ মাহফুজুর রহমান স্যার, অনুষ্ঠানে উপস্থিত থেকে আপনার মূল্যবান সময় এবং উপদেশ দেওয়ার জন্য। এতক্ষণ আমরা শুনছিলাম হার্ট অ্যাটাক এবং বুকের ব্যথা নিয়ে। আশা করি এই পর্বের মাধ্যমে আমরা এটাই বুঝতে পারলাম যে আসলে যে কোনো ধরনের বুকে ব্যথায় আসলে আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে। একটা বুকের ব্যথা, এটা আমরা গ্যাস্ট্রিকের ব্যথা চিন্তা করে আসলে বাসায় বসে থাকলেও হবে না। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, যদি দেখছি না ব্যথা বাড়ছে বা একেবারে কমছে না, আমরা নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করব। আগামী পর্বে আরও একটি রোগ এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন।